মাসুদ কামাল, আপনাকে দিয়ে আলোচনাটা শুরু করি। বলছিলাম শুরুতেই, যেমনটি প্রধান নির্বাচন কমিশনার জানিয়েছেন, একই দিনে নির্বাচন ও গণভোট করা চ্যালেঞ্জিং হবে। অন্যদিকে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান যেমনটি বলেছেন, একই দিনে গণভোট ও নির্বাচন আয়োজন হলে নির্বাচনের জেনোসাইড হবে। নির্বাচনের জেনোসাইড বলতে কি বোঝাতে চেয়েছেন বা আপনি কি বুঝেছেন, কি বলছে আপনার পর্যবেক্ষণ?
আমি শফিকুর রহমান সাহেবের এই বক্তব্যে আসলে কিছুই বুঝিনি, কারণ জেনোসাইড হলো গণহত্যা, আর নির্বাচনে গণহত্যাটা কেমন করে হয় আমার কাছে ক্লিয়ার না। এখন আমার স্বল্প জ্ঞানে আমি এটা ধরতে পারিনি। আর যদি তবে এটা ভয়াবহ কিছু একটা হবে নিশ্চয়ই, যদি উনি ভয়াবহ কিছু একটা আশঙ্কা করে থাকেন তাহলে ওনারা নির্বাচনে যাচ্ছেন কেন জেনোসাইডের শিকার হতে? কারণ জেনোসাইড যদি হয় তাহলে যে সমস্ত রাজনৈতিক দলেতে অংশ নেবেন, পাবলিক অংশ নেবেন, তারা মারা যাবেন, তাদের জীবন বিপন্ন হবে, এই তো হবে। তো সেখানে ওনারা যাচ্ছেন কেন? ওনারা কি অনুরোধে ঢেকে গিলবেন? তা তো সম্ভব না। তাহলে ওনারা বললেই পারেন আমরা যাব না এখানে। আজকে যদি জামাত বলে যে এই নির্বাচনে আমি যাব না, তাহলে তো নির্বাচনই হবে না। জামাত যদি আজকে বলে যাব না, নির্বাচন হবে না, তো কে নির্বাচন করবে তখন? বিএনপি একে করবে? আওয়ামী লীগ তো নাই। বিষয়টা খেয়াল করেন। তাহলে জেনোসাইডকে উনি জেনোসাইড হবে বলছেন, কিন্তু আবার নির্বাচনে যাচ্ছেন। তো এই জিনিসটা আমার কাছে ভাই আসলে ক্লিয়ার না। তো ওনারা লিডার মানুষ, নিশ্চয়ই অনেক কিছু বোঝেন, জানেন, আমরা যা জানি না তাও ওনারা জানেন। কাজে আমি তো আসলে আমার কম জ্ঞান নিয়ে এটাকে আমি আসলে ব্যাখ্যা করতে পারবো না। তবে আমি আতঙ্ক বোধ করছি, কারণ ওনারা যখন এরকম একটা ভয় দেখছেন, ভয় দেখাচ্ছেন, তখন আমি বুঝতে পারছি না। আর দ্বিতীয় কথাটা হলো যে ইলেকশন কমিশন যেটা বলেছেন চ্যালেঞ্জিং হবে, এটা আসলে ওনাদের জন্য চ্যালেঞ্জিং। চ্যালেঞ্জিংটা এই কারণে, আসলে সত্যি কথা বলতে কি, গণভোটটাই আমার কাছে মনে হয়েছে একটা চ্যালেঞ্জিং ব্যাপার। গণভোট সেটা আগে না পরে, যদি গণভোটটা আগে হতো তাহলে আরো চ্যালেঞ্জিং হতো, আরো ঝামেলায় পড়তেন। গণভোট যদি আপনি একান্ত করতেই চান তাহলে নির্বাচনের দিনে করাই ভালো, এটা আমার অপিনিয়ন আর কি। কিন্তু আমার প্রশ্ন হলো কি, আপনি গণভোট করবেন কেন? গণভোট আপনি কেন এটা করলে কি লাভ? আপনি গণভোটের মাধ্যমে কি প্রমাণ করতে চান? গণভোটের যে প্রশ্নপত্র আছে, চারটা প্রশ্ন, বিরাট প্রশ্ন, এই ছোটবেলায় আমরা পড়তাম না ব্রড কোশ্চেন, শর্ট কোশ্চেন, এখন এই চারটেই তো ব্রড কোশ্চেন। এত বড় বড় প্রশ্ন কে বুঝবে? প্রশ্ন পড়ে দেখেন না, আমি ভালো মতো বুঝি না যে এখানে এই দেশের টোটাল পপুলেশনের 22% লোক এখনো স্বাক্ষরই দিতে পারে না, পড়া তো দূরের কথা, স্বাক্ষর যায় না, স্বাক্ষর কেন
গণভোটের প্রশ্নই যদি সাধারণ জনগণ না বুঝতে পারে, তাহলে জনগণের সঠিক রায়ের প্রতিফলন কিভাবে ঘটবে?
হবে না তো। এটা একটা জাস্ট একটা অর্থহীন মানে আয়োজন আর কি। এবং এটা যে কার মাথার থেকে বেরিয়েছে ভাই এই উদ্ভট এটা যে গণভোট করতে হবে। গণভোট আপনি করবেন, এটা তো আইনগত কোনো বৈধতাও নাই, কোনো আইনগত বৈধতা নাই তো। অন্য অধ্যাদেশ করে করতেছেন, অধ্যাদেশ করে কি সংবিধান চেঞ্জ করা যায় নাকি?
সংবিধানের একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা অধ্যাদেশ করে করা যায়। আচ্ছা, করেন অধ্যাদেশ করে, যে পরে যে এটা আসলো, যে পার্লামেন্ট আসবে, তারা যদি এটাকে রেটিফাই না করে, যদি বলে না গণভোটের কোনো প্রয়োজন ছিল না, তাহলে তো পুরো শেষ। মানে এইগুলো হলো কি জানেন, জাস্ট গোয়ার তুমি, আমি বলেছি গণভোট করতে হবে, অতএব করতে হবে, দেখিয়ে দিলাম যে আমি পারি। এগুলো আমি মনে করি জাস্ট মানুষকে পুরো জিনিসটাকে আসলে একটা ঝামেলার মধ্যে ফেলানো।
যে গোয়ার্তুমির কথা আপনি বলছেন জনাব মাসুদ কামাল, সেটি কি হিতে বিপরীত হতে পারে কিনা? রাজনৈতিক দলগুলো কি নেতিবাচক প্রচারণা চালাবে গণভোটকে নিয়ে?
এটা বলা বড় কঠিন, বলা বড় কঠিন এই কারণে শেষ পর্যন্ত কোন দল কোন দিকে যায় বলা এটা আসলে এই মুহূর্তে বলা যাবে না। কারণ যদি বিএনপি শেষ মুহূর্তে সিদ্ধান্তে নেয় যে তারা এইগুলো আসলে তারা তাদের 31 দফা নিয়েই থাকবে, তারা এই জুলাই সনদ এগুলো চায় না, তখন তারা নিজেদের উপর দায় না চাপিয়ে পাবলিকের উপর চাপাই দিবে, বলবে তোমরা না ভোট দিয়ে আসো। যদি বিএনপি বলে না ভোট দিয়ে আসো, তাহলে এই গণভোট না জয়যুক্ত হবে। যদি না জয়যুক্ত হয় তাহলে তো পুরো প্যাকেজই শেষ। এই যে জুলাই সনদটা হয়েছিল, এই জুলাই সনদটার মধ্যে কিন্তু কিছু কিছু ভালো জিনিস আছে। তাহলে যদি আপনি এটার মাধ্যমে সব শেষ করে ফেলান, এত বড় রিস্কে সবাই কেন গেল এটা আমি কিন্তু বুঝতে পারলাম না। কাজে এখন তারা কি বুঝে গেছে আমি জানি না। আবার ধরেন যদি আওয়ামী লীগ গণভোটে অংশ নেয়, নিয়ে তারা যদি না ভোট দেওয়া শুরু করে দেয় তাহলে কি হবে? আমি বুঝি না ভাই এগুলি কেন করতেছে তারা।
তাহলে আসলে জুলাই সনদের ভবিষ্যৎ কি হবে সেটিও তো একটি প্রশ্ন।
জুলাই সনদের ভবিষ্যৎ কুয়াশাচ্ছন্ন, এটা খুব ভালো কিছু নাই। জুলাই সনদে লাভ হয়েছে ওই কয়েকজন লোকের, আলী রিয়াজ, মনির হায়দার, বদিউল আলম মজুমদার।
তাদের কিভাবে লাভ হলো?
বাহ, আলী রিয়াজ বাংলাদেশে ভাই, সে গত 25 বছর ধরে থাকে বিদেশে, সে বাংলাদেশের উপদেষ্টা পদমর্যাদা চাকরি করতেছে। তো তার লাভ হচ্ছে, আমার লাভ হয়েছে নাকি আপনার লাভ হয়েছে? লাভ তো তারই হয়েছে। সে বিদেশ থেকে আসছে, একটা বিদেশে একটা ইউনিভার্সিটির টিচার, এখানে এসে নিয়ে মন্ত্রী হয়ে গেছে, ওইখানে এসে পাবলিক জ্ঞান দিচ্ছে, তো তার লাভ হয় নাই? এটা কি বলবেন?
বেশ কিছুদিন ধরেই আমরা কিন্তু দেখছি যে ঐকমত্য কমিশনের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির এক ধরনের অভিযোগ উঠেছে, যেটি নাকচ করেছেন অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেছেন এর কোনো সত্যতা নেই, তথ্যগত ভুল।
এটা সত্যতা থাকতেও পারে, নাও থাকতে পারে, ভুলও হতে পারে। এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, আমার কাছে কোনো এই সংক্রান্ত কোনো অভিযোগও নাই, কোনো তথ্য প্রমাণও নাই। তবে এটা আমি বলবো যে আসলে যেমন ধরেন গণভোটের কি হবে, ভালো হবে না মন্দ হবে, আমি কি বললাম, আমি গণভোটটাই চাই না, ঠিক আছে। আবার সংস্কারের অর্থনৈতিক ক্ষতি, সংস্কার করতে যে অপচয়, এটা কি হয়েছে না? আমি তো মনে করি সংস্কার কমিশনের কাজগুলি অপ্রয়োজনীয় ছিল। কিছু ভালো সংস্কার হতে পারতো, কিন্তু যাদের দিয়ে সংস্কারের বিভিন্ন কমিশন করা হয়েছে এই লোকগুলি আমি যোগ্য মনে করি না। এই লোকগুলি দেশপ্রেম নিয়ে আমার আপত্তি আছে, সন্দেহ আছে। যে লোকটা আসলে দেশপ্রেমী কিনা, সে যোগ্য কি অযোগ্য, সে কোন ক্লাসে কত নাম্বার পাইছে সেটা আমরা জানি তো কোনো লাভ নেই রে ভাই।
একটা লোক বিদেশে নাগরিকত্ব নিছে, কেন নিছে? একদম বেসিক কথাটা বলেন। সে বাংলাদেশে জন্ম, কর্ম, এখানে তার বাবা মা ভাই বোন আত্মীয় সব এখানে আছে। সে যায় না আরেক দেশের নাগরিকত্ব নেয় কেন? এই কারণে নেয় যে সে এই দেশটাকে তার বসবাসের যোগ্য মনে করে না। সে মনে করে ওইটা তার দেশ হইতে পারে, ভালো দেশ, ওটা তার বেটার অপশন। তো সে বেটার অপশনে আসছে, থাকুক, আমার তো কোনো না নাই, তারপর আমার কোনো ক্ষোভ নাই, তাকে দেখলে আমি সমীহ করবো, ভালোবাসবো, সব ঠিক আছে। বাট উনি আমার দেশের নীতি নির্ধারণের কাজে কেন এই মানে ভূমিকা রাখতে আসেন? উনি তো এই দেশটাকে ভালোই বাসেন না। উনি তো ভালোবাসলে এই দেশকে ছেড়ে আরেক জায়গায় থাকতে পারেন, আমার কোনো আপত্তি নেই, থাকেন, ইনকাম করেন, ওই টাকা দেশে পাঠান, আমার কোনো আপত্তি নেই, খুব ভালো, আপনাকে আমি শ্রদ্ধা করি। কিন্তু যেই মুহূর্তে আপনি আমার দেশে নাগরিকত্ব থাকা সত্ত্বেও আরেকটা দেশের নাগরিকত্ব নিচ্ছেন, সেই মুহূর্তে আপনার দেশপ্রেম নিয়ে আমার মনে একটা সন্দেহ আছে। তো আপনি ওখানে থাকেন, আমার কোনো আপত্তি নেই, তো আপনি আমার এখানে মাতব্বরি করতে আসেন কেন? কেন আসেন? ডক্টর ইউনূস সাহেব নিয়ে আসছে, ওদেরও তো আসা উচিত, ওদেরও তো আত্মসম্মান জ্ঞান থাকতো, তাদের আসা উচিত না। এই যে আমরা বলতেছি, ওনাদের তো মান সম্মান একটু লাগা উচিত, লাগে না। কেমন লাগে না জানেন? ওনারা আমাদেরকে মানুষই মনে করে না। মানুষ মনে করলে তো আমাদের সঙ্গে থাকতো, থাকে না তো আমাদের সঙ্গে। যদি বলে যে না, শেখ হাসিনা আমরা থাকতে পারি নাই, আমাদের জন্য খুব অত্যাচার ছিল, এই জন্য চলে গেছি, খুব ভালো গেছেন, এখন তো শেখ হাসিনা নাই, এখন তো ওটা ত্যাগ করে আসেন। ওটা তো ত্যাগ করে আসে না, সে গাছের দেখাবে, তলাটা কুড়াবে, এসে আবার আমার জ্ঞান দিবে, তার জ্ঞান তো আমি নিবই না। আমার এখানে কি তার যে জ্ঞানী লোক নাই? আছে না? আছে। তো উনি বিশাল জ্ঞানী সাজছে এসে নিয়ে। সংবিধানকে ওনার চেয়ে আমাদের রাজ্যকে কম বোঝে নাকি? সারাদিন সংবিধান নিয়ে আলাপ করে, এদের কাজই তো সারাদিন এই সংবিধান নিয়ে আলোচনা করা। সুপ্রিম কোর্টের উচ্চ আদালতে যত আইনজীবী আছেন, ওনাদের সমস্ত আইনের আলোচনার, তর্কের, যুক্তির সমস্ত কিছু ভিত্তিটা কি? সংবিধান। এমন কোন দিন আছে যেদিন উনি সংবিধান হাতে না নেন? আছে? এগুলি করতে করতে চুল পাকাই ফেলাইছে, আর উনি আইসে বিদেশ থেকে সংবিধান কেমন করে করবে। এগুলি ভাই ডক্টর ইউনূসের এটা একটা মানে একটা খেয়াল, উনি আমাদের দেশটা নিয়ে ওনার খেয়াল খুশি মতো কাজ করতেছেন। তাও যদি এই কাজে ফল ভালো হইতো, ভালো হচ্ছে বলেন, প্রত্যেকটা জায়গায় আওলা বাঁচতেছে
ফলাফলকে আপনাকে আশাহত করেছে?
ভয়ঙ্কর ভাবে, ভয়ঙ্কর ভাবে।
ধন্যবাদ জানাচ্ছি জনাব মাসুদ কামাল। অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি, আমরা শুরু থেকেই দেখেছি গণভোটের দিনক্ষণ নিয়ে কিন্তু রাজনৈতিক অঙ্গনে এক ধরনের জটিলতা ছিল। সরকারের সিদ্ধান্তে সেই জটিলতার অবসান হলো, কিন্তু গণভোটের সূত্র এখনো কেন মিলছে না?
ধন্যবাদ আপনাকে। আর আমার বন্ধুবর বিজ্ঞ আলোচক, এ সময়ের একজন আলোচিত টকশো আর দেশ টিভির দর্শক শ্রোতা। না, কথা যদি আপনি যৌক্তিকভাবে বলেন, যেমন ধরেন গণভোট সংবিধানে নাই, ভালো কথা। তারপরে সবচেয়ে বড় কথা কি জানেন, আপনি গণভোট বলেন, সংবিধান বলেন, এগুলা কিছুই না। Will of the people, জনগণের ইচ্ছাটা, জনগণের ইচ্ছার যে প্রতিফলন হয় সেটাকে লিখিত আকারে প্রকাশ করাটাই সংবিধান। আবার যদি গণভোটে যান, যে যাই বলুক, গণভোট ইটসেলফ সংবিধান হয়ে যায়। গণভোটে যখন হ্যাঁ, যেমন আমাদের প্রয়াত জিয়াউর রহমান সাহেব, উনি তো গণভোট করে রাষ্ট্রপতি ছিলেন। তার মানে কি, জনগণের যে ইচ্ছা তাকে মেনেছে, সেটার উপরে আর কোনো কথা চলে না।
তাহলে রাজনৈতিক বিশ্লেষকরা কেন বলেন অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি যে আমাদের বিগত সময়ের গণভোটের অভিজ্ঞতা খুব একটা সুখকর নয়?
সেটাই বলছি, এবারের যে গণভোট তার সাথে রিলেটেড হইল জুলাই সনদের আইনি ভিত্তি। জুলাইয়ের আন্দোলনের দাবিদার সবাই, জুলাইতে সবাই আহত নিহত অনেক কিছু হয়েছেন, এবং জুলাই আন্দোলন 12 বছরের আন্দোলন টার্নিং পয়েন্ট হয়েছে আইসা ধরেন জুলাই আগস্টে। তাহলে লম্বা একটা আন্দোলন, এটা সবাই একমত। তারপরে যখন জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে প্রশ্ন আসে, তখন বিষয়টা আমার কাছে ভালো লাগে না। মানে যেটা কমন আমরা সবাই করছি বলতেছি, তো সেটার আইনি ভিত্তি দিতে দ্বিধাটা কোথায়? এক নম্বর। দুই নম্বর, এটা আইনি ভিত্তি যদি হয় তাতে দেশ এবং দেশের জনগণের কি ক্ষতি হবে? আমি নিশ্চিত করে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, কোনো ক্ষতি হবে না রাষ্ট্রের এবং রাষ্ট্রের জনগণের। রাষ্ট্র এবং জনগণের উপকার হতে পারে, কারণ একটা পরিবর্তন। কিন্তু করলাম আমরা মনে করেন রাষ্ট্র এবং রাষ্ট্রের জনগণের ক্ষতিটা কি হবে এতে?
তাহলে রাজনৈতিক দলগুলো কেন আপত্তি তুলছে? সংস্কার কমিশন, বিশেষ করে ঐকমত্য কমিশনকে কোনো কিছু চাপিয়ে দিচ্ছে?
রাজনৈতিক দলগুলোর আপত্তি যদি আনেন, একজন এনজিও সরকার যাকে বলা হয়, যার কোনো রাজনৈতিক অভিজ্ঞতা নাই, বিদেশ থেকে লোক আইনে বসাইছে, ফ্রম ডে ওয়ান বসলেন কেন? 7-8 মাস পার করলেন, এটা তো রাষ্ট্র, তামাশা নয়। এই 7-8 মাস ব্যয় করলেন কেন? ডাকলেই যাচ্ছেন, ডাকলেই যাচ্ছেন, আবার বিদেশ থেকে আসছেন। সম্প্রতি কেউ বলছে, মানুষরা বললে কি আমি সরকারের দালালি, আমি না, আমি লজিক দিচ্ছি। ইউনূস সাহেবের কোনো অস্তিত্ব নাই রাজনৈতিকভাবে, তাহলে বিদেশ থেকে আসছে, তার সে যখন ডাকছে আমি বসবো কেন? Get lost. রাজনৈতিক দলগুলো যদি এরকম একটা ক্রাইসিস টাইমে নিজেরা একত্রিত হয়ে একটা সিদ্ধান্ত নিতে পারতো, ইয়েস আমরা এইভাবে সিদ্ধান্ত
কিন্তু অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি, সেখানেও প্রশ্ন আসে, রাজনৈতিক দলগুলোর আসলে নাকচ করার কোনো সম্ভাবনা ছিল কি, বা তাদের কাছে কোনো অপশন ছিল কি? কারণ নাকচ করলে তো এই তকমা লেগে যাওয়ার সম্ভাবনা ছিল যে তারা সংস্কার বিরোধী।
কিসের সংস্কার বিরোধী, কি আসে যায়? এখন যদি গণভোটের পর গণভোটের ফলাফল, আমি বলছি গণভোটের ফলাফল মানেই সংবিধান, অথচ বলা হচ্ছে কি পার্লামেন্ট ইলেকশন হওয়ার পর গণভোটে যাই হোক সেটা পার্লামেন্ট এটার বৈধতা দিবে, তারা করবে। তাহলে গণভোটের রেজাল্টের কি অর্থ আছে? আপনি সবই তো বলতেছেন, আমার টাইমটা গেল কেন? আপনি কি লক্ষ্য করে দেখছেন 5ই আগস্ট আমরা যেখানে দাঁড়ানো ছিলাম ঠিক সেই জায়গাটায় আছি। এখন পর্যন্ত সংবিধানে পরিবর্তন হয় নাই, গণভোট নাই সংবিধানে, ফাইন।
পরিবর্তন হলো না, এর দায়ভার কার?
না না, আমি বলতেছি গণভোট যে নাই সংবিধানে, সব দল যখন মেনে নিছে সেখান থেকে আর কোনো পিছনের সুযোগই তো নাই। আপনি মেনে নিয়ে ফিরতে পারবেন না তো।
তাহলে এই প্রশ্নগুলো কেন সামনে আসছে?
এই প্রশ্নগুলো সামনে আনতেছে। আপনি বলেন না আমরা যখন জনগণ মেনে নিছে, তখন আপনি জনগণ মেনে নিলে আর তো কোনো ওয়ে নাই। আবার বল, সংবিধানের নির্বাচন কি ফেব্রুয়ারি 26-এ আছে? 2026-এর ফেব্রুয়ারি মাসে নির্বাচন কি ওই সংবিধান পারমিট করে? আবার গণভোট এবং নির্বাচন এটা কি সংবিধান বলতেছে একসাথে করতে? তাহলে কিসের উপরে আছি আমরা?
কিন্তু জনগণ মেনে নিয়েছে, নিশ্চয়তা কে দিচ্ছে? জনগণের সংশ্লিষ্টতা কোথায় পুরো প্রক্রিয়ায়?
ওমা, সে তো আরেক প্রশ্ন যে এই রাজনৈতিক দলগুলো গেল ওখানে, তারাই তো জনগণের রিপ্রেজেন্ট করে। এই বিতর্ক তো বহু করছি আমি। দলবিহীন যে জনগণ তারা 40% আছে, তাদের কোনো প্রতিনিধিই নাই। যারা দলের সাথে সম্পৃক্ত না বাংলাদেশে, তাদের পরিমাণ 35 থেকে 40%, তাদের লোকগুলো কোথায়? বিজনেস ম্যাগনেটরা কোথায়? আপনি মনে করেন কর্পোরেট, বড় বড় কর্পোরেট যারা বিজনেস প্রতিনিধি, তারাও তো দেশে একটা স্টেক হোল্ডার, কোথায় তারা? মিডিয়ার লোকেরা স্টেক হোল্ডার, পেশাজীবী কমিউনিটি যদি আনেন, লয়ার বলেন, ইঞ্জিনিয়ার, বুয়েট, ডাক্তার আনেন, সবাই তো রিপ্রেজেন্ট করে। আপনি কয়টা লোক, অর্থাৎ তারপরেও তো বিষয়টা হচ্ছে যে নির্বাচন করে ক্ষমতায় যাব, এবং ইউনূস সরকারকে কেউ টলাইতে পারে নাই। আপনি চক্ষু বন্ধ করে যদি ভাবেন, এই সরকারের সময়কালে শেখ হাসিনার মৃত্যুদণ্ড হবে, আর কেউ ভাবলেও মানে আমি ভাবতে পারি নাই,
কেন ভাবতে পারেননি?
আমার কাছে মনে হয়েছে যে আমি 5ই আগস্টের পরের থেকে ফ্রম ডে ওয়ান পতিত সরকারের একটা বিশেষ প্রতিনিধি রাষ্ট্রপতি রয়েই গেছে। তারপরে চলনে বলনে বড় রাজনৈতিক দলগুলোর অ্যাক্টিভিটিস আমরা দেখেছি, রাষ্ট্রপতিকে অপসারণ করা যায়নি, জুলাই ঘোষণাপত্র অনেক আগে দেওয়ার কথা, সেটাকে পিছে অনেক পরে নিল। এই সব কিছু যদি আমরা মিলাই তাহলে তো ওইভাবে যদি আপনি চিন্তা করেন তাহলে অনেক কিছুর প্রশ্ন এসে উত্তর এসে যায়। সে কারণে আমি বলছি, এইবার আসেন জুলাই সনদের আইনি ভিত্তি দিলে দেশ জনগণের, আমি আবার চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, রাষ্ট্র এবং রাষ্ট্রের জনগণের কোনো ক্ষতি হবে না, বরং ওইটার ভিতরে যে সংস্কারগুলো আছে উপকারী হবে। তার রাষ্ট্র এবং রাষ্ট্রের জনগণের জন্য যেটা উপকারী সেটা যখন মানে না, সেটা নিয়ে যখন বিতর্ক করে, তখন রাজনীতিবিদরা শুধুই তাদের দলের স্বার্থ ছাড়া আর কি দেখতেছে এখানে?
আমাকে বুঝাইতে হবে। যদি কেউ চ্যালেঞ্জ করে বুঝাইতে পারে যে এই গণভোট হা হইলে রাষ্ট্র এবং রাষ্ট্রের জনগণের ক্ষতি হবে, চ্যালেঞ্জ। আমরা খালি একটাই, একদিনে হবে তো আগে পরে এইসব বিতর্ক। কোন রাজনৈতিক দল কি বলতে পারছে বুকে টোকা দিয়ে যে গণভোট হইলে রাষ্ট্র এবং রাষ্ট্রের জনগণের এই ক্ষতি হবে? চ্যালেঞ্জ, এখনো বলুক, যেটা রাষ্ট্র এবং জনগণের জন্য মঙ্গলজনক।
কিন্তু গণভোটের রায় যদি না আসে তখন কি হবে?
এইবার আসেন, সে তো আরেকটা প্রশ্নে গেলেন। আপনি বলেন আমাকে 7-8 মাস ব্যয় করলো, তারপরে 7 দিন সময় দিল, এরপরে আবার তারাই ভার দিল সরকারের সিদ্ধান্ত দেওয়ার। তো সরকার সিদ্ধান্ত দিছে যে গণভোট এবং নির্বাচন একদিনে। এখন আপনি কি প্রশ্নটা আমারে করলেন গণভোট না পাশ করে?
কারণ দুটো অপশন তো জনগণের সামনে থাকছে।
আমি বলছি তো জনগণ না পাশ করলে কি হবে সেটার উত্তর আমি দিতে পারবো না। বাট আমি আপনাকে বলি, আমি যে কথাটা শুরুতে বলছি, আমরা যখন সবাই জুলাই চেতনার পক্ষে, তাহলে মাসুদ ভাই আর আমি নির্বাচন করতেছি, উনি 60টা ভোট পাইলো, আমি 40টা ভোট পাইলাম, বা উনি 70টা পাইলো, আমি 30টা পাইলাম। একই সময় তো গণভোট হচ্ছে, তুই গণভোটের বেলায় দেখলাম 30টা ভোট, তো উনি যে 70টা ভোট পাই পাশ করে গেলেন, ওনার ভোটাররা তো এখানেও ভোট দেওয়ার কথা। আমি কি বুঝাইতে পারছি? তাহলে আপনি যদি যিনি ক্ষমতায় যাবেন, যারা ক্ষমতায় জামাত যাক, বিএনপি যাক, রাজ্জাকি যাক, মাসুদ কামাল যাক, সে তো বেশি ভোট পেয়েই যাবে। আর জুলাই চেতনা যদি সবাই ধারণ করে, তাহলে ভোটে যিনি জয়লাভ করেন তার সাথে সাথে গণভোটও জয়লাভ করতে হবে, না হওয়ার তো কোনো সুযোগ নাই।
গণভোটের রায় যদি না হয় তাহলে বিকল্প কি ব্যবস্থা থাকছে?
না না, বিকল্প কি থাকবে? গণভোট যদি না ইয়ে হয়, মানে না হয়ে যায়, তাহলে সে বাদ হয়েই গেল। তার মানে কি গণভোট না হওয়ার মানে হলো আপনি জাস্ট 5ই আগস্টের জায়গায় আছেন, সেখানে আপনি কনফার্ম থাকলেন, কারণ কোনো সংস্কার তো হয় নাই, কোনো ঐক্যমত্য তো হয় নাই, আপনি একটা নির্বাচন গেলেন,
তাহলে এতদিনের প্রচেষ্টা কি ব্যর্থ হলো?
আপনি গয়র যাচ্ছেনই তো জোড়াতালের নির্বাচন করতে, আপনি যাচ্ছেন একটা জোড়াতালের নির্বাচন করতে, আপনি কিসের নির্বাচন করতে, কি আইনে, কোন আইনে?
জোড়াতালের নির্বাচন বলতে কি বোঝাতে চাইছে?
জোড়াতালের নির্বাচন মানে আপনি এই কথা কতবার বলবো, আপনি সংসদ ভেঙে যাওয়ার পর 90 দিনের মধ্যে নির্বাচন হওয়ার কথা, তারপরে বলছে যদি কোনো কারণে না হয় তাহলে 180 দিনের মধ্যে হইতে হবে, আরো 90 দিন। তারপরে কি বলা আছে আপনার যখন মন চায় তখন? আপনি যে ফেব্রুয়ারি 26-এ নির্বাচনটা আমরা দিলাম, কোন আইনে, কোন সংবিধানে? ওই সংবিধানটা নাই। এটা ক্লিয়ার করার জন্য আপনি যদি দুইটা একসাথে আনেন, যে সংসদ নির্বাচন এবং গণভোট একসাথে, এটা আছে আমার সংবিধানে? পিছের যে